আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে খুব সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে প্রায় সাতটার মতন, কিন্তু এত অন্ধকার হয়েছিল ওই বৃষ্টির জন্য বলার মতো না। আর এদিকে আমি দুপুরে রান্না করার জন্য কলিজা ভুনা করব। আর আমি আজকে মুরগির কলিজা ভুনা করতেছি, কারণ অনেকগুলো মুরগি আনা হয়েছিল, এগুলো কলিজা অনেকগুলো হয়েছিল, এই জন্য এই কলিজাগুলো ভুনা করতেছি। আর এই বৃষ্টির মধ্যেও গ্যাস নাই, লাকড়ি চুলায় রান্না করতেছি। আর আমি এই যে কলিজা ভুনাটা প্রায় হয়ে গেছে। আমার কাছে মুরগির কলিজা তরকারি রান্না করার থেকে এরকম ভুনা করলে খেতে ভাল লাগে। আর এই যে আমি লাকড়ি চুলা রান্না করতেছি, আর ওদিকে বৃষ্টি হচ্ছে, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে। আর লাকড়ি চুলা রান্না করতে খুব ভালোই লাগে। আর এই যে আমার মুরগির কলিজাগুলো রান্না করা হয়ে গেছে, আমি এগুলো বাটিতে ঢেলে নিয়েছি, কারণ যেহেতু কালির কড়াই ঘরে নেওয়া যাবে না। আর এই যে এদিকে আমি মাংস, মুরগির মাংস রান্না করব, তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এখন মশলা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আর এখানে একটা মজার ঘটনা হয়েছে যে আমি রাঁধতে গিয়ে পুরো কড়াইটাই ফেলে দিয়ে দিচ্ছিলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এখনই পড়ে যাবে মশলাটা কষানো করার কষানোর সময়। আমি এরকম যদি নাড়া দিচ্ছি যে একদম কড়াইটাই পড়ে গেছিলো। পরে শেষে আমি আবার আরেকটা কড়াইয়ের মধ্যে রান্না করতেছি। এই যে এখন আমি আরেকটার মধ্যে রান্না করতেছি, মশলাটা আবার কষাই কষাচ্ছি। আর এখন মাংস আলু এগুলো সব দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। আর আমার ওদিকে থেকে আমার এক আপু বলতেছে, হ্যাঁ এটাও ফালায়া দে, রান্না করতে যাস রান্না করতে পারস না, কড়াই শুদ্ধাই ফালায়া দে। আর এখন আমি মাংসগুলো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর এইদিকে আমার মাংসটা, মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। আর যে এখন আমি একটু পানি দিয়ে দিব, মানে ঝোল দিয়ে দিব, অল্প একটু ঝোল দিয়ে দিব।
আর ওই যে ওদিকে বৃষ্টির পানি ছাদে পুরো জমা হয়ে গেছে। আর এই যে আমার মাংস তরকারিটা হয়েছে, মুরগির মাংস তরকারিটা হয়ে গেছে।